কোনো একটা ভিজিটিং কার্ড দিলেই

অনেক সুন্দর দেখেন এগুলো হচ্ছে মন মাতানো কালেকশন সব পাকিস্তানি আর দেখেন ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা আসসালাম সুপ্রিয় দর্শক আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত বন্ধুরা আজকে আমি এসেছি বানটি আদর্শ বাজার এটা হচ্ছে শপিং কমপ্লেক্স এখানে তলায় ওনাদের অনেকগুলো দোকান আছে আর আমি এখন যে দোকানটাতে আছি এখানে শুধুমাত্র সব বাটিকের কালেকশন সব সম্পূর্ণ কালেকশন এবং ওনাদের অনেক দোকান আছে এক এক দোকানে এক এক ধরনের কালেকশন তবে আমরা এখন এই বাটিক দিয়ে শুরু করব প্রথমে আমাদের এইখানে ঢুকতে দেখবেন যে বাটিক শাড়ি এরপর আপনার অর্গেন্ডি বাটিক এটা হচ্ছে রানিং একটি প্রোডাক্ট আচ্ছা যে কাস্টমার আছে সবাই এইগুলো নাই আচ্ছা এটা রানিং প্রোডাক্ট আচ্ছা অর্গেন্ডি বাটিক অর্গেন্ডি বাটিক আচ্ছা তাহলে একটু একটা একটু দেখান আমার দর্শক ঠিক আছে আপনাকে একটা খুলে দেখাই এই থ্রি থ্রিবিস্ট একটু দেখান ভাই খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন খুবই কোয়ালিটি এবং আনকমন আনকমন দেখেন অনেক সুন্দর এই দেখেন যে কোন সাইজের মহিলাদের হবে ফ্রি সাইজ ফ্রি সাইজ একবার ফ্রি সাইজ একদম আরামদায়ক আরামদায়ক

আচ্ছা যে যত পিস চাই এগুলো নিতে পারবে তো ভাই ইচ্ছা মতে নিতে পারবে ইচ্ছা মতে এগুলো হচ্ছে 450 টাকা 450 টাকা মোমবাটি মোমবাটি 450 টাকা মোমবাটি আচ্ছা আচ্ছা 450 টাকা আর এই যে এগুলো হচ্ছে চন্ডি মোমবাটি চন্ডি চন্ডি মোমবাটি 500 টাকা পাঁচশো টাকা এগুলো সব মোমবাটি এগুলো সব মোমবাটি সুন্দর কালেকশন আর সবচাইতে হচ্ছে আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকায় বাটিক পাবেন আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা অনেক এবং কালারফুল ফুল দেখেন কালার বাটি চাইলে পাঁচ পিস করে নিতে পারবে আচ্ছা আচ্ছা পাঁচ পিসের যেকোনো পাঁচ পিস নিতে পারবে যেকোনো আইটেম থেকে পাঁচ পিস করে নিতে পারবে আচ্ছা আচ্ছা এ পাশে আছে দেন ডলার বাটি এটা হচ্ছে ডলার বাটি ডলার বাটি ডলার বাটিটা কত ভাই ডলার বাটিকে একদম কমে দিছি ভাই কত কমে একবারে 700 700 টাকা 700 অফার পেয়ে গেছে খুশে খুশে প্রাইস মানে 1200 টাকা 1200 এটা ডলার বাটি ডলার বাসন আপনাকে একটা খুলে জায়গা দেখেন একটু দেখি এটা তো অনেক সুন্দর ভাই কালারটা অনেক সুন্দর ম্যাচিং করা খুবই সুন্দর এই দেখেন কত সুন্দর বাহ অনেক সুন্দর ভাই অনেক সুন্দর সাথে হাতার কাপড় আছে অনেক সুন্দর একটা আচ্ছা আর প্যান্ডেল কাপড়ও দেখেন সুন্দর পিন করা হ্যাঁ বাটিক পিন টাইডই করা করে ভাই অন্যটা তো মাথা নষ্ট করাটা কিন্তু মাথা নষ্ট করা সম্পূর্ণ পাতি পাতি পাতিবাসা সম্পূর্ণ পাতিবাসানো আচ্ছা আবার দেখেন কত সুন্দর কাজ পুরো অন্যটাই করা এবং মাতিবাসানো দেখেন পুরা পাঁচ সাত

খুবই খুবই সমান ভাই দেখেন একদম ইউনিক ডিজাইন ভাই এমন কোন ডিজাইন নাই যে আমাদের কাছে নাই দেখেন দেখলেই পছন্দ হবে আমাদের প্যান্ট গুলো সবাই পছন্দ করে প্যান্ট কাপড়টা অনেক ভালো কাপড়টা অনেক ভালো আর বিশেষ করে দোপাট্টা অনেক বড় সাইজ এটাতে কিন্তু অনেক বড় অনেক বড় একটা দোপাট্টা নামাজি নামাজি দোপাট্টা নামাজি দোপাট্টা বড় ভাই সব ডিজিটাল প্রিন্ট হ্যাঁ ডিজিটাল প্রিন্টেড আচ্ছা আচ্ছা এই যে এই পাশে অনেক এই এদিক যত দেখেন এই যে এই পাশে অনেক কালেকশন কাপড় কাপুর আর কাপুর

সব ধরনের প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ একদম রিজনেবল প্রাইস একদম রিজনেবল হ্যাঁ মাত্র 550 টাকা 550 টাকা এত সুন্দর একটা থ্রি পিস মাশাআল্লাহ এই দেখেন ওনাটা তো অনেক বড় নামাজি ওনা সুন্দর দেখেন এগুলো হচ্ছে ফাইন কটন হ্যাঁ ফাইন কটন বান্ডিল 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 হ্যাঁ এগুলো শোরুমে ডিসপ্লে করা আছে

খুবই সুন্দর সাথে হাতার কাপড় আছে হাতার কাপড়টা আলাদা আছে ম্যাচিং করা প্যান্টের কাপড়টা তো অনেক সুন্দর অনেক সুন্দর ভালো কোয়ালিটির কাপড় হ্যাঁ সব চাইতে সুন্দর দেখেন রং ধরুর মধ্যে এসে চন্ডি করা কত সুন্দর অনেক বড় কাপড় দেখেন অনেক চমৎকার সম্পূর্ণ নামাজিও না হ্যাঁ সম্পূর্ণ নামাজিও না একদম প্রিমিয়াম কোয়ালিটি এই পাশে দেখতেছেন এগুলো কৃষ্ণ চূড়া বাটি এগুলো হচ্ছে কৃষ্ণ চূড়া বাটি কৃষ্ণ চূড়া বাটি এই যে এগুলো হচ্ছে কৃষ্ণ চূড়া বাটি আচ্ছা আচ্ছা একটু খুলে রাখা একটু দেখি ভাই এগুলো কি নেচারের ভ্যারাইটি গো এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি এটার প্রাইস কত ভাই এটার প্রাইস একবারে আমরা কমে দিচ্ছি 1050 1050 টাকা এটা খুচরা বিক্রি করলে কত বিক্রি করতে লাগবে এটা 1500 টাকা 1700 টাকা বিক্রি করে দেখেন মার্কেটে 1500 থেকে 1700 টাকা বিক্রি করতে একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি হুম দেখি ওনাটা একটু দেখি ভাই দেখেন সম্পূর্ণ এক গর্জিয়াস দেখেন এই যে হাতের কাপড়টা আলাদা হাতের কাপড়টা আলাদা

প্রত্যেকটা দোপাটটাই আমাদের হলো গর্জিয়াস গর্জিয়াস দোপাট্টা একটা অনেক সুন্দর পায় অনেক বড় একটা দোপাট্টা এগুলা কি আবার ধুইলে রং কষ্ট উঠবে কি না বাটিকের বৈশিষ্ট্য হচ্ছে যে ভাই বাটিকের একটু কজ যাবে রঙের সাথে কজ যায় যদি বাটিকে রং দিতে তো সাদাগুলো উঠে রং নষ্ট হয়ে যেত কাপড়টা আচ্ছা তাহলে রং কষ্ট 100% গ্যারান্টি গ্যারান্টি এ ভাষে আছে হলোগা চিকেন কারি এগুলা হচ্ছে চিকেন কারি হ্যাঁ চিকেন কারি হ্যাঁ এটা হলো অরজিনাল অরজিনাল চিকেন এখানে অনেক সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে দর্শক যারা নিতে চান এখান থেকে পছন্দ মতো নিতে পারবেন আপনারা এ পাশে দেখতেছেন আপনার লোকের জ্যাকেট বাটি আচ্ছা শীতের এই শীতের সর্বোচ্চ করবো আমরা আচ্ছা

অনেক সুন্দর ভাই অনেক বড় তিনশো টাকা পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা দেখেন এই বেডশেটটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা দর্শক যারা নিতে চান দেখতে পাচ্ছেন একেবারে ইউনিক হম অনেক সুন্দর একটা ব্যাডশেট এটার সাথে দুইটা বালিশের কভার আছে বালিশের কভার আছে দেখেন একটা সুন্দর সুন্দর কালার দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু সবার পছন্দ হবে আচ্ছা দেখেন এত রিজনেবল প্রাইসে দিচ্ছি হ্যাঁ রিজনেবল প্রাইজ এই যে দেখতে পাচ্ছেন দর্শক অনেক বড় অনেক সুন্দর বাটিকের বেডশেট এটার দাম কত ভাই মাত্র তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ টাকা সাথে দুটো বালিশের কভার সেলাই বালিশের কভার সেলাই করা দেখেন খুবই সুন্দর দুটো বালিশের কভার সেলাই করা এগুলো দেখতেছেন ব্লক ব্লকের হ্যাঁ ব্লকের বেড ব্লকের বেডশেট এগুলো প্রাইস কেমন ভাই

আমাদের প্রত্যেকটা ওনাই হয় পাকে পাঁচ হাত পাঁচ হাত বড় দেখছেন

হ্যাঁ অনেক সুন্দর অন্যটা অনেক সুন্দর এটা কত প্রাইস ভাই মাত্র ছয়শ টাকায় দেখেন আচ্ছা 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 তারপরে আমরা ওই করে দেখাবো আরো অনেক নতুন নতুন সামনে শোরুম আচ্ছা চলে যায় আমরা যাই চলে আমরা সামনের শোরুমে চলে যাই দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমরা মেন শোরুমে চলে আসি এখানে কালেকশন গুলো দেখেন হিউজ পরিমাণ কালেকশন মেন শোরুমে আপনারা সব ধরনের ড্রেস পাওয়া যাবেন দেখেন এই যে আমি একটা ড্রেস দেখাচ্ছি দেখেন এটা হচ্ছে সাদা বাহার পরিধিতে কাজ করা সাদা বাহার পুরো সাদা কাজ করে দেখেন কত সুন্দর এই যে হাতে কাজ করা দেখেন চিলিপে কত সুন্দর কাজ করে দেখেন দেখছেন অনেক সুন্দর কাজ করা এর নাম হচ্ছে সাদা বাহার সাদা বাহার হুম

এটা কি সামনে পিছনে পুরো কাজ করা নাকি সামনে পুরোটা কাজ করা দেখে পুরোটা সামনে পুরো কাজ পিছনে কি প্ল্যান নাকি না প্ল্যান পিছনে পিছনে প্ল্যান সামনে সম্পূর্ণ বাড়িতে কাজ করা আছে কত সুন্দর বিশেষ করে দেখেন ওন্নাটা দেখেন এটা কি সুন্দর ওন্নাটা দেখেন বাহ অনেক সুন্দর একটা ওন্না ওন্নাতে কাজ করা পুরো ওন্নাতে কাজ করা একদম ফাটাফাটি

আর একদম নামাজ দোপাট্টা যেটাকে বলে একদম দোপাট্টাতে কাজ দেখেন অনেক বড় অস্থির কালেকশন অস্থির অস্থির দেখেন কি মুসলিম কটন মুসলিম কটন মুসলিম কটন আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং কাজগুলো অনেক ফিনিশিং হ্যাঁ অনেক ফিনিশিং হ্যাঁ এটা এটার প্রাইসটা কত ভাই একদম রিজনেবল প্রাইস থাকবে প্রাইস থাকবে রিজনেবল প্রাইস একদম হিসাব দেব একমাত্র 1100

এটা হচ্ছে মাস্টার সিকুয়েন্স মাস্টার সিকুয়েন্স ভাইরাল কালেকশন ব্ল্যাক পরি বলে বুঝলেন এটাকে বলে ব্ল্যাক পডি ব্ল্যাক পডি এই দেখেন দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই দেখেন পাগল করে এটা কি কাজ না প্রিন্ট পুরোটা কাজ আচ্ছা সম্পূর্ণ কাজের কাজ ডিজিটাল প্রিন্ট এর মধ্যে কাজ করা হুম দেখেন খুবই দাস সেলার কাপড়ের তো অনেক সেলার কাপড় অনেক উন্নত পুরো দোপাট্টা দেখেন অসাধারণ দেখি ভাই এত বড় দোপাট্টা ভাই রে ভাই এত বড় দোপাট্টা নষ্ট করে

আমাদের কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি ভাই আমাদের কোয়ালিটি দেখেন মাথা নষ্ট করা কালেকশন হুম অস্থির কালেকশন দেখেন অস্থির একেবারে অস্থির দেখেন অনেক সুন্দর কত সুন্দর রাঙ্গুলি কিন্তু বিগ রেট মানুষ এক রেট বিক্রি করে আর আমরা দেখেন এক রেটটা অরিজিনাল দেখা দিচ্ছে দেখা দেখতে পাচ্ছেন অনেক অরিজিনাল অরিজিনাল রাঙ্গুলি অরিজিনাল রাঙ্গুলি এক এই পাশে হচ্ছে কা ফাইন কটন ফাইন কটন এগুলো আছে দর্শক ফাইন কটন দেখতেছেন অনেক সুপার ফাইন কটন বলে সুপার ফাইন কটন

প্যান্টের কাপড় জমজম আমাদের এই গ্রেটের অনেক উন্নত আচ্ছা আর দেখেন দোপাট্টা প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আপনি দেখছেন অনেক বড় দোপাট্টা অনেক বড় দোপাট্টা দেখেন কত সুন্দর অনেক সুন্দর খুবই চয়েসফুল একটি ড্রেস হ্যাঁ অনেক চয়েসফুল মাসুদ ভাই আমরা তো অনেক কালেকশন দেখলাম আপনাদের তো আরো অনেক কালেকশন আছে যদি কেউ নিতে চায় কিভাবে একটু আপনাদের সাথে যোগাযোগ করবে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করলেই হ্যাঁ আপনাকে ভিডিও কলে দেখতে চান আর আপনার স্ক্রিনশট দিয়ে আপনি পোশাক গুলো পাঠিয়ে দেন ওগুলো রিপ্লে দিবে আপনাকে ওখান থেকেই আপনার অর্ডার কনফার্ম করতে হবে আচ্ছা আচ্ছা দর্শক যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ এর মধ্যে যোগাযোগ করবেন ওনারা আপনাদের সাথে যোগাযোগও করবেন